দাদা, এটা কি শাড়ি আছে?
দাদা এইগুলি হচ্ছে দেখো কালারগুলো দেখো, প্রথম তো আছে বাইশখানা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা সুপার হট কেক একটা আইটেম, পিওর মাসলিনের উপরে আসবে এটা। এই যে শাড়িটা হচ্ছে দেখো একদম পকেটের মধ্যে ঢুকে যাবে একদম, ঠিক আছে।
একদম, হ্যাঁ
শাড়ি সফট একদম মাসলিনের মধ্যে হবে। এটা একদম স্পেশাল একটা কালেকশন আমাদের, আর প্রচুর সেল।
হ্যাঁ
প্রিয়া শাড়ির কাজের ফিনিশিংটা দেখুন, ঠিক আছে। ব্যাক সাইডটা কিন্তু পুরো পাট্টা করা আছে, পুরো পাইপিং করে এরকম পাট্টা করা, স্টোন পড়ে যাওয়ার কোনো রকম কোনো কিন্তু চান্সেস নেই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
অনেক দিদিভাইরা খোঁজে এই জিনিস, ঠিক আছে। পিওর মডেল আজরাক আছে এটা, পিওর মডেল হ্যান্ড বান্দেজ, এটা পুরো হাতের থেকে করা হয়।
ওকে,
এই দেখো, এটা পুরো হাত থেকে একদম গিট বেঁধে বেঁধে করা হয়।
দেখুন,
এটা গাদোয়াল কনসেপ্টের কাঞ্জিবরম বানিয়েছি, গঙ্গা যমুনার মধ্যে পুরো বর্ডার। এটা তসর পাশমিনার উপরে কালেকশন। এই কালেকশনটা যে আছে সোশ্যাল মিডিয়ায় আমরা প্রথমবার দেখাচ্ছি এই কালেকশনটা।
আচ্ছা,
এছাড়া আমাদের অফলাইনে এই কালেকশনটা কিন্তু প্রচুর পরিমাণে দিদিভাইরা নিয়েছেন। ক্যারি পুরো বর্ডার আসবে আঁচলে, আর বডিতে পুরো একদম যে আছে বুটাটাও কিন্তু একদম রিচ লুক দিয়েছে।
অসাধারণ,
এই কালেকশনটাও হচ্ছে একদম এক্সক্লুসিভের মধ্যে দাদা।
হ্যাঁ
এই বর্ডারটা দেখো পুরো কাটওয়ার্কের পুরো কাজ করা আছে বর্ডারটা।
দেখুন
যে কোনো এজের সব বয়সী কিন্তু এই কালেকশনটা পড়তে পারবে।
দেখুন
আর এর মধ্যে আমরা কালার কম্বিনেশনও বানিয়েছি, দেখুন কালারগুলো দেখুন, এক সে এক কিন্তু কালার কন্ট্রাস্ট এর মধ্যে বানিয়েছি।
দেখুন,
বাংলাদেশ, ইউএসএ, কানাডা, জাপান, যেখান থেকে আপনারা দেখছেন না কেন, আমাদের কিন্তু অল ওভার ওয়ার্ল্ডে মাল ডেলিভারি হয়ে থাকে। শুধু একটাই কাজ, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন।
জাস্ট একটা।